চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য সিংহ রায় অপর্ণাদের বাড়ি থেকে চলে এসছে অফিসে। কিঙ্কর বলেছে ওর ভাইয়ের জন্মদিন ভুলে গেল কি করে, উপহার নিয়ে এসছে। এদিকে অর্ক সকলকে একটা উপহার স্বরূপ জিনিস দিয়েছে, একটা যন্ত্র কিনেছে, টাকা তৈরির যন্ত্র। সবাই তো অবাক, এরকম আমার হয় বুঝি। রিটার্ন গিফট হিসেবে অফিসের লোককে দিয়েছে, সাদা কাগজ ভরে দিয়েছে। দেখছি সাদা কাগজটা 500 টাকার নোট হয়ে এলো। সবাই হাততালি দিচ্ছে, বা দারুণ যন্ত্র কিনেছে। যন্ত্রটার অনেক দাম, 5 কোটি টাকা। অবাক হয়ে গেছে কিঙ্কর। রিয়াক্ট করতে যাচ্ছিল, আর্য থামিয়ে দিয়েছে। মীরাকে বলেছে যে মীরা তুমি এবার এসো। ও একটা সাদা কাগজ ঢুকিয়েছে, কিন্তু সেই সাদা কাগজটা টাকা হয়ে বেরোলো না। অবাক হয়ে যাচ্ছে সকলে, কি ব্যাপার হলো। অর্ক আবার নিজে পরীক্ষা করতে গেল, দেখলো না, সাদা কাগজই রয়ে গেল। বলল যে আমি সব টাকাটা দিইনি, আমি বলেছি আগে দেখি পরীক্ষা করে তারপর দেব। এবারও ও ঠকে গেল। নামটা পাল্টে দিয়েছিল, অর্ক করেছিল, অর্কর জায়গায় অর্ক। এ লিখছে না, ও লিখছে। মন খারাপ হয়ে গেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। আর্য তখন বলল ঘরটা পরিষ্কার করো। ভাইয়ের কাছে গেছে, ওর ভাই চুপচাপ তাকিয়ে আছে। একটা লেখা রয়েছে ট্রাস্ট বলে, ট্রাস্টটা দেখছে। বলছে যে দাদা তুমি তো ট্রাস্টে বিশ্বাস করো, আমি তাহলে কি করছি? আমাকে কেন কেউ বিশ্বাস করে না? সবাই আমাকে ঠকিয়ে দেয়, আমি শেষ করে দেবো সকলকে। আমাকে বলেছিল নামটা পাল্টাতে, সেই নামটাও তো আমি পাল্টালাম। আর্য বোঝাচ্ছে, দেখো তুমি, আমিও এএসআর, তুমিও এএসআর, তাহলে কেন তুমি তোমার নাম পাল্টাচ্ছ? তোমার নামটা আজকে জন্মদিনের উপহারস্বরূপ ফেরত দিলাম। অর্ক কেন? অর্কই থাকবে। ভাইয়ের চোখে জল, বলছে আজকে একদম চোখের জল না, শুধু আনন্দ করো, উৎসব করো, আজ তোমার জন্মদিন, এইসব নিয়ে ভাবতে হবে না। দাদা সব সময় সামাল দিয়ে দেয়, ভাই ভুল করে প্রত্যেকটা বার। এদিকে অপর্ণার বাবা দেখেছে যে একটা রেস্টুরেন্টে নতুন আউটলেট খুলেছে, সেখানে প্রথম দিন গেলে buy one get one free থালি আছে। কথা বলতে বলেছে অপর্ণার মার সাথে, নেমন্তন্ন করে খাওয়াবে আর্য স্যারকে, সেই মতোই কথা ছিল। কথা বলছে অপর্ণার মা, বলেছে মিষ্টিটাও ফ্রি দিতে হবে, তাহলে ওদের যত কলোনির লোকজন নিয়ে যাবে। সেই মতো রেডি হয়েছে অপর্ণা, ওর মা বাবার সাথে রেস্টুরেন্টে গেছে। সেখানে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলেছে। ম্যানেজার তো চিনতে পারছে না। তখন বলছে ওই যে মিষ্টি ফ্রি এর কথা বলেছিলাম, বলছে ও আপনি? মনে মনে ভাবছে বাবা ওই মহিলা এখানে চলে এলো, গরম লাগছে। বলছে পাখা টাখা নেই, কী ব্যাপার অপু? অপর্ণা বলছে মা এখানে সেন্ট্রালি এসি করা আছে, তুমি এরকম উত্তেজিত হও না, হ্যাঁ দেখবে গরম থেকে এসছো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
তখনও খাবার অর্ডার করেনি। ম্যানেজার বলছে, আপনি যে বলেছিলেন অনেক লোক আসবে। বলছে, আগে আমি খেয়ে দেখি কেমন খাবার দাবার, তারপরে আমাদের সমস্ত লোকজনকে এখানে আমি নিয়ে আসবো। তখন বললো, আচ্ছা ঠিক আছে আপনি বসুন। ওরা আর্য স্যারের জন্য ওয়েট করছে, কিন্তু আর্য স্যারের একটার পর একটা মিটিং ফিক্সড হয়েছে। আর্য যেন মন দিতে পারছে না, সব মিটিংয়েই ওর মনে পড়ছে অপর্ণার মুখটা, দেখছে অপর্ণার সাথে সুন্দর স্মৃতির মুহূর্তগুলো, তাই মন দিতে পারছে না। মীরা লক্ষ্য করেছে যারা কথাবার্তা বলছে তাদের কথা একেবারেই ও মন দিয়ে শুনছে না, শোনার চেষ্টা করছে। মীরা ফাইল দিচ্ছে, কিন্তু সেই আবার ফিরে যাচ্ছে অপর্ণার সাথে স্মৃতিতে। এদিকে অপর্ণা ওর বান্ধবীর সাথে একটা কথা শেয়ার করেছে, ও যে আর্য স্যারকে ভালোবাসে কথাটা জানে ওর বান্ধবী। তখন বলেছে ও একটা চিঠি লিখেছে, সেই চিঠিটা আর্য স্যারকে দেবে। আর্য স্যার তো নিজে মুখ ফুটে কিছু বলছে না, অপেক্ষা করছিল। বলছে তুই কী চিঠি লিখেছিস বল। তখন বলছে আমি বলবো? বলছে হ্যাঁ বল। ও সমস্ত ওর মনের ফিলিংসগুলো তুলে ধরেছে, কীভাবে প্রথম দেখা হয়েছিল অটোতে, তারপর কলেজে গেছিলো, চেক তুলে দিয়েছিল, তারপরে ওরা দুজনে মিলে ঘুরে বেরিয়েছে বিভিন্ন জায়গায়, একে অপরের কাছাকাছি এসছে। যখন ওর সাথে সন্তুর বিয়ে ঠিক হলো, আর্য স্যারের মোটেই ভালো লাগেনি, নিজেই ওদের বাড়িতে রয়ে গেছিলো। তখন ওর বান্ধবী বলছে, দেখ স্যার যদি মনে করতেন ওই কিংকং স্যারকে এখানে ফিট করে দিতে পারতেন, কিন্তু উনি তো তা করেননি, উনি তোদের বাড়িতে থেকে সমস্তটা দেখেছেন, তোর বিয়েটা যাতে না হয় দাদার সাথে সেই চেষ্টাও করেছেন। উনি যদি তোকে ভালোই না বাসতেন, অন্য চোখে দেখতেন, তাহলে তো তিনি করতেন না। বললো হ্যাঁ তুই ঠিক বলেছিস তো। ওদের বাড়িতেই এতদিন ধরে পড়েছিল আর্য স্যার, যাতে অপর্ণার পরিবারের সাথে মিলেমিশে যেতে পারে। কিন্তু আর্য স্যার কেন মুখ ফুটে বলছে না? একবার তো বলতে পারে। ও বিয়ের জন্যই ছুটি নিয়েছিল। এদিকে আর্য স্যারকেও মনের কথা বলে চিঠি লিখেছে, চিঠিটা রেস্টুরেন্টে আসবে যখন তখনই দেবে। মীরা কিঙ্করকে বলছে যে আচ্ছা আর্যর কি ব্যাপার, আর্য অন্যান্য কাজগুলো মন দিয়ে করছে না। তখন বলেছে যে অপর্ণার বাড়িতে কি ও ছিল? বলতে চাইছে না কিঙ্কর, জানতে পেরে গেছে মীরা। তখন বললো যে অপর্ণা তো আমার কথা রাখলো না। বলছে কি কথা? কিঙ্করকে বলতে চাইছে না যে ডিল করেছিল, 5 লাখ টাকা দিয়েছিল যেন ও আর্যর সাথে কোনো রকম যোগাযোগ না করে, সেই কথাটাই বলতে চাইছে। কিঙ্করকেও কিছুতেই জানালো না। বলছে তুমি আমাকে জানালে না, তোমাকে তো বলা উচিত ছিল, অর্ধেক কথা কেন বললে? কিন্তু কিঙ্করও অনেক সময় সব কথা প্রকাশ করে না, নানান ফ্রেজ ব্যবহার করে।
উক্তি ব্যবহার করে। তাই মীরাও চেপে গেল, বলল না, পরে অপর্ণার সাথে বুঝে নেবে। কিন্তু নানান মিটিং ফিক্সড করা আছে, কি করবে আর্য? আর্য কেন এরম করছে? বলেছে মীরা ম্যাডাম আর একটা দিন অপেক্ষা করো, তারপর আমরা সবটা বুঝে নেবো। বলছে কি তুমি বুঝবে? বলছে যা বোঝার ওই পীর বাবা বুঝবে। বলছে পীর বাবা? পীর বাবা আবার এখানে কোত্থেকে এলো? ওদিকে অপর্ণারা অপেক্ষা করছে কখন আসবে আর্য স্যার। আর্য স্যার আর আসছেই না, অস্থির হয়ে যাচ্ছে ওরা। ওর মা অপেক্ষা করছে, ভাবছে আমি নেমন্তন্ন করলাম, আর্য স্যার তো কোনো দিন এরম করে না, তাহলে এখনও কেন এসে পৌঁছলো না? অপর্ণা চিঠি নিয়ে বসে আছে, আর্য স্যারকে নিজের মনের কথাগুলো সমস্ত প্রকাশ করবে, যেভাবে ওদের সাথে দেখা হয়েছিল, যা যা ওর জীবনে ঘটেছে সমস্তটা বলবে। গয়না কিনতে গেছে, শাড়ি কিনতে গেছে, সব জায়গায় আর্য স্যার ছিল, পছন্দ করে কিনে দিয়েছিল, সেগুলো সব লক্ষ্য করেছিল অন্যান্যরা। হয়তো সন্তু বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সন্তু সেরকম ছেলে না, একটু ক্যাবলা ধরনের, বাবার কথায় উঠে বসে, বাবা খুব মারধর করে। এদিকে যে হারগুলো 20 গ্রাম করে সন্তু এনে দিয়েছিল অপর্ণার হাতে 5টা হার, শম্ভুবাবুকে সব হার ফেরত দিয়ে দিয়েছিল অপর্ণার মা, কিছুই রাখেনি, যাতে বলতে না পারে যে হারগুলো নিয়ে নিয়েছে, বিয়েটা হলো না, বিয়ে ভেঙে দিয়েছে অপর্ণার মাই। এবার আমরা দেখব ওরা যে রেস্টুরেন্টে বসে আছে সেখানে আদৌ আসে কি না আর্য স্যার। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।